কোন নবীর বংশধরকে সমকামিতার জন্য ধ্বংস করা হয়েছিল? নবীকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ধার্মিক পাড়ায়। এখানে বিভিন্ন মানুষকে ইসলামিক কুইজ করব, আর যারা আমাদের কুইজের অ্যান্সার করবে তাদের জন্য রয়েছে ছোট পুরস্কার। সো দেখতে থাকুন। এখানে এক ভাই বসে রয়েছে, আমরা তাকে প্রশ্ন করব, দেখি ভাই উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় ভাই, আপনাকে বেসিক্যালি তিনটা কুইজ করা হবে। সো আপনি একটির মধ্যে অপশন পাবেন, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
ভাই ইচ্ছুক?
ইচ্ছুক।
জি। আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল?
এটা হচ্ছে আপনার ইয়াকুব নবী।
ইয়াকুব নবী।
জি।
প্রশ্ন ছিল কোন নবীকে তার ভাইয়েরা কুয়ায় নিক্ষেপ করেছিল?
কুয়ায় নিক্ষেপ করছিল
ইউসুফ আলাইহিস সালাম।
হ্যাঁ, শিওর?
ইউসুফ আলাইহিস সালাম। শিওর।
ইউসুফ আলাইহিস সালাম।
জি।
আমরা এটাই নিয়ে নিব।
জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে বড় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর বংশধরকে সমকামিতার জন্য ধ্বংস করা হয়েছিল?
মুসা আলাইহিস সালাম।
হ্যাঁ, মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম। জি।
ভাই,
এটা সঠিক আমি জানি না।
আমি অপশন দিব, আপনারা কিন্তু একটি কোশ্চেনে অপশন পাবেন।
জি, অপশন দেন।
সো আপনাকে নিতে চাচ্ছেন?
হ্যাঁ, বলেন।
যে অপশন হচ্ছে হযরত কওমে আদকে, কওমে লুতকে এবং মুসা আলাইহিস সালামের কওমকে এবং বনি ইসরাইলদের কওমকে।
বনি ইসরায়েল হবে।
বনি ইসরাইল।
হতে পারে।
আপনি এটাই দুইজন দুইটা দেন, একটা হয়ে যাবে।
জি।
আচ্ছা, আমরা এটা নিয়ে নিচ্ছি। জি প্রিয় ভাইরা, এবার যে উত্তরটি দিয়েছে বেসিক্যালি উত্তরটি হবে হচ্ছে কওমে লুতকে। এদেরকে হচ্ছে সমকামীদের জন্য আল্লাহ ধ্বংস করেছিল। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবীর চেহারা দেখে মেয়েরা হাত কেটে ফেলেছিল? যে নবীর চেহারা এত সুন্দর, চেহারার প্রতি মুগ্ধ হয়ে নিজেদের হাত কেটে ফেলেছিল। বাহির থেকে আমরা উত্তর না দেই।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম। ভাই, ইউসুফ আলাইহিস সালাম, মানে এটা 100%।
ইউসুফ আলাইহিস সালাম। জি। জি, 100% এটাই।
যে প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। সো ভাইরা আমাদের তিনটা প্রশ্নে দুটি প্রশ্ন উত্তর পেয়েছে, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবং এ ধরনের অনুষ্ঠান মানে কেমন আর সমাজে কেমন?
হ্যাঁ, এটা আসলে আমি মনে করি আমাদের যে সমাজ আছে, আমরা ছোট ছোট কোশ্চেন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সেক্ষেত্রে আপনাদের এটা একটা উদ্যোগ নেওয়াটা অনেক ভালো, আমি যেটা মনে করি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।